তাহলে দিবে।
তাহলে চাচা কত সময় লাগে এই ইট পোড়াতে?
ইট পুড়তে আঠারো ঘন্টা লাগে।
মানে আঠারো ঘন্টা হলে একটা ইট
এক চেম্বার উঠবে, এটা উঠবে, এটা এই যে এই যে ওই যে ওটা খুলেছি, ওটা কালকা মনে করেন এই টাইমে ওটা উঠবে।
এক চেম্বার উঠবে। ও
আঠারো ঘন্টা লাগবেই, মানে চব্বিশ ঘন্টা লাগে, তাতে আঠারো ঘন্টাই আমরা ধরি।
হুম,
উঠিছে, এটা উঠিছে না, হ্যাঁ ওই পাশে হলে ওই মুখে গেলে তারপর এই মুখে আর এই মুখে চলে যাচ্ছে পরে যাবে।
আগুন অটোমেটিক ওই পাশে পার হয়ে যাবে নাকি? ও আচ্ছা।
কাল আজকে মনে করেন যে রাতে পার হবে ওই মুখ, এটা থাকাই
হুম, এখান তো অনেক তাপ, আমি কিছুক্ষণ আছি তাই অবস্থা খারাপ।
এই মুখ আরো আরো গরম,
আর আপনারা দীর্ঘ সময় কিভাবে এগুলোতে কাজ করেন?
অভ্যাসের পরিণতি।
অভ্যাসে পরিণতি, তাই না?
হুম, অভ্যাস না থাকে তার।
আর যার যেটা পেশা, আপনি এটা শিখছেন, এটাই করেন, তারপরে তো আপনাদের অনেক কষ্টই হয়।
হ্যাঁ, এটা কষ্ট, কষ্ট ছাড়া কোনো হয়? যেটাই করবেন কষ্ট। এই পৃথিবীর বুকে থাকতে গেলে কষ্ট ভোগ করাই এই পৃথিবী ছাড়া লাগবে।
হ্যাঁ,
যাই যেটাই করুক, কষ্ট ছাড়া কোনো ইয়ে নাই। আচ্ছা মনে করেন যে সরকারি চাকরি করবে গেলে যদি সরকারি একটা যদি জিনিস ভুল হওয়া যায়, হ্যাঁ ওটা একটা মনে করেন সংশোধন করবে গেলে বহুত কষ্ট করা লাগে।
হুম, বহুত কষ্ট, এটা ঠিক বলেছেন।
তাই নাকি?
তবে শ্রমিকদের শ্রমিকদের কষ্ট সবার থেকে বেশি।
এটা হ্যাঁ বেশি, আমাদের কষ্ট বেশি,
অন্যান্য যারা সেক্টরে থাকে তাদের অত- এতটা কষ্ট নাই, কিন্তু আপনারা এই যে ইটভাটায় আমি দেখলাম আজকে, আপনাদের কষ্ট অনেক বেশি।
কষ্ট আমাদের কষ্ট বেশি। হ্যাঁ আমাদের কষ্ট বেশি।
তো যাই হোক, এই শ্রমিকদের জন্যই আমরা আসলে সব কিছু সুবিধা মতো পাই। আপনাদের দেখালাম ইটভাটার শ্রমিকদের জীবনযাপন কিভাবে তারা কাজ করে এবং পরিশ্রম করে, চাচার মুখে শুনলেন। ঠিক আছে চাচা, ভালো থাকেন, দোয়া করি সুস্থ থাকেন।
হ্যাঁ শ্রমিকের মাঝে সবসময় কষ্ট,
হ্যাঁ,
আবার হাল চাষ করলেও কষ্ট হয়, বুঝেছেন?
কষ্ট
কৃষিকাজ করলেও কষ্ট, সব গরিব মানুষের কষ্টই বেশি, বড় লোকের কষ্ট নেই।
সেটাই,
বড় লোকের কষ্ট কি, বড় লোক কীভাবে দশ টাকা গরিব মানে ঠোকা খাবে, মানে যে বড় লোকেরা গরিব দশ টাকা না কম দিলে তখন ওকে টাকা হয়, সমান মানে সমান অংশ টাকা দিলে ওকে হবে না, মানে ন্যায্য পাওনা দিবে না।
ওই ঠকে খাবে। হুম হুম, ঠিক।
ন্যায্য পারিশ্রমিক দিলে বুঝছেন অত শ্রমিক কাজ করবে না, করতে করা লাগতেও না।
হ্যাঁ,
শ্রমিক যদি ঠিকভাবে ন্যায্য পাওনা দেয়, শ্রমিক বেশি দিন কাজ করতে লাগবে না আর কি।
হুম,
তারা অবশ্যই যে কোনো একটা কর্ম করে খাওয়া পারবে, একটা ব্যবসা করে খাওয়া পারবে।
হ্যাঁ।
অবশ্যই আমাদেরকে উচিত শ্রমিকদের প্রপার যে মূল্য তাকে বুঝে দেওয়া।
হ্যাঁ, দেওয়া হয়
রাসূলের একটা হাদিস আছে না, যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার মূল্য পরিশোধ করে দেবে।
মূল্য মানে পরিশোধ করা লাগে।
সেটা আমরা আসলে করতে পারি না, এটা আমাদের উচিত না। আপনাদের বেতন কিভাবে দেয়?
বেতন ওই মাসিক বেতন এখন খোরাকি হিসাবে মনে করেন যে তাও তো সাত দিন পর পর যা দেয় আর কি, দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা দিচ্ছে আর কি।
হ্যাঁ, এটা দিয়েই কোনোভাবে চলে।
হ্যাঁ, এটা দিয়ে এখন সংসার চলার লাগিচ্ছে, বুঝেছেন।